আজকে আমরা বামনগোলা ব্লক পান চাষি সমিতি এবং বামনগোলা কৃষক বাজার কল্যাণ সমিতির পক্ষ থেকে আমরা মূলত কৃষকদের উদ্দেশ্যে, কৃষকদের স্বার্থে একটা বিক্ষোভ কর্মসূচি, পথ অবরোধ করেছিলাম এই কারণে যে বামনগোলা কৃষক বাজারে সরকারি জায়গায় 2017 সাল নাগাদ গবাদি পশুর হাট হয়েছিল, সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছে। আমাদের বামনগোলা ব্লকে কোনো রকম গবাদি পশুর হাট নেই। সেই কারণে বামনগোলা চাষি থেকে শুরু করে বামনগোলার প্রত্যেকটা পশুপালকদের, গবাদি পশু যারা পালন করে থাকে, তাদের প্রচুর অসুবিধায় পড়ছি এবং পড়ছে। আমরা অন্য জায়গায় গেলে, যেমন সেই জায়গায় গবাদি পশুর প্রচুর দাম। আমাদের বামনগোলার যখন কোনো মানুষ কোনো ফড়িয়াকে সেই গরু বিক্রি করছে, তখন একটা গরুর দাম 2000, 3000 টাকা পাচ্ছে। আর যদি সেই ব্যক্তি আবার গাজলে গিয়ে গরুটা বিক্রি করে, তাহলে সেখানে প্রায় 6000, 8000 টাকা দাম পাচ্ছে। আমরা কোনো ব্যক্তিগত জায়গায় গরু হাট করার জন্য আমরা সরকারের কাছে এবং প্রশাসনের কাছে আবেদন রাখছি না। আমরা চাই বামনগোলা কৃষক বাজার যেহেতু পানের হাট চলছে, এই হাটকে আরও ভালোভাবে সারাদিনের করতে গেলে গবাদি পশুর হাটটা প্রয়োজন আছে এবং গবাদি পশুর হাটটা হলে আমরা খুবই উপকৃত হব। এবং কিষাণ মান্ডিও, এই সরকারি যে কিষাণ মান্ডি, মমতা ব্যানার্জির যে সবচেয়ে বড় প্রজেক্ট, সেই প্রজেক্টটা আরও ভালোভাবে সবসময় এই কিষাণ মান্ডিতে লোকজন থাকবে।
আপনার নামটা দাদা?
আমার নাম অশোক প্রামানিক, বামনগোলা কৃষক বাজার কল্যাণ সমিতির সেক্রেটারি পদে আছি।